আমি সব ভাই রাত্র ভাই, কালকে সকালে ভাই আমি শার্ট প্যান্ট সব খুলে গেলাম ভাই, আমি চুলফুল ভাই কেটে গেলাম ভাই, আমার ভালো লাগে না, শান্তি লাগে না। আগের থেকে দেখতে চাই ভাই।
মানে মনের ভিতরে অশান্তি লাগতেছে, জ্বলতেছে শরীর।
ভাই এলাকার তো হুমকি দেয়, আগে মানুষ দেখলে সালাম দিত, দুঃখে কলজা পড়তে যায় যে কি করলাম। মানুষ আমার খারাপ করে, আমার কষ্ট কি লেগে যাবে, এই রাস্তা ছেড়ে দিলাম ভাই। আমি ভাই ডরে ভাই রাস্তাঘাটে জঙ্গলে থাই ভাই, গতকালকে আমার পোলা ফেলে মারছে ভাই।
দর্শক, আপনারা যেমনটা দেখেছেন এখানে কিন্তু ওমর ফারুক আল আজমী সাহেব তিনি কিন্তু নিজের ভুল বুঝতে পেরে কিন্তু এখন আবারও ইসলামের পথে আসতে যাচ্ছে। এছাড়া তিনি কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করার সময় কিন্তু এখন কিন্তু মাথা কিন্তু আগে যারা তাকে সালাম দিত তারা কিন্তু এখন তাকে সালাম দেয় না দেখতে, সে কারণে তিনি লজ্জা এখন কিন্তু তিনি কিন্তু কিছুই করতে পারছেন না, তার মাথায় কোনো কাজ করতেছে না। এই মুহূর্তে তিনি কিন্তু আগামী অর্থাৎ আজকের ভিতরে তিনি কিন্তু চুল টুল সব কেটে ফেলে আবার আগের রূপে ফিরে আসতে চায়। তিনি কান্নাকাটি করতেছে, এমন একটি ভিডিও ফুটেজ কিন্তু সোশ্যাল মিডিয়া কিন্তু ভাইরাল হয়ে গেছে। দর্শক, সেই ভিডিও ফুটেজটি আপনাদেরকে দেখাবো, তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেল নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন দেখে আসি তার কি অবস্থা, মোবাইল স্ক্রিন আপনাদেরকে সরাসরি দেখায়, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ক্ষমা চাচ্ছে দেশের কাছে, দেশের মানুষের কাছে ক্ষমা চাচ্ছে।
ক্ষমা করবেন, ওলামায়ে কেরাম আমাকে ক্ষমা করবেন। আসলে আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি আসলে খুবই অনুতপ্ত। আমি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা যাতে আমার গুনাহগুলো মাফ করে। এবং
বিভিন্ন জায়গায় মানে মানুষের ভয়ে, বিভিন্ন জায়গায় মানুষের ভয়ে এলাকায় ঢুকতে পারে না, তাই বলে এভাবে মুখ দেখে দেখে হাঁটতেছে। বুঝছেন বিষয়টা কোন পর্যায়ে দাঁড়াইছে? এভাবে মুখ দেখে দেখে বিভিন্ন জায়গায় হাঁটতেছে, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে এই মানুষটা। তবে দর্শক, আরেকটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, এই মানুষটা ওনার পিছনে একটা সময় অনেক মানুষ হাঁটতো, দেখলে সালাম দিত। আজ ওনার পরিস্থিতি দেখুন, বিভিন্ন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু কারণ একটাই, টিকটকের পথে নেমেছে এই যুবক ছেলেটি। চিন্তা করছেন, উনি বাংলাদেশের 43টা জেলায় ওয়াজ মাহফিল করতো স্টেজে, যে আজ সেই মানুষটার করুণ পরিস্থিতি, চুলের অবস্থা দেখছেন। এবেন হচ্ছে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন, সেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে। ওনার চুল, ওনার মুখোশ আমরা খুলে দিব। চলুন আমরা ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আপনি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন কেন এইটা মাথায় দিয়ে?
জঙ্গলে না ভাই, আপনারা আসছেন, আপনার সাথে সাক্ষাৎ করতে আসছি।
তাহলে আপনি বাড়িতে যান নাকি?
বাড়িতে যাবো ভাই,
কবে যাবেন আপনি?
যাবো সপ্তাহখানেকের ভিতরে।
এলাকায় ঢুকতে পারেন?
ঢুকবো, ঢুকতে পারি না, জাতির কাছে ক্ষমা চাইছি।
জাতির কাছে ক্ষমা চাইছেন?
অবশ্যই।
মানে কি আপনি আগের পথে ফিরে যাবেন?
অবশ্যই।
ফিরে যাবেন আপনি? তওবা করতেছেন?
অবশ্যই।
তবে আজকে আমরা ওনার মুখোশ ফাঁস করব। কেন তিনি টিকটকের পথে এসেছে, কেন তার চুলগুলা বান্দরের লেজের মতো করছে, সেটাই আজকে ওনার গুমরটা আমরা ফাঁস করতে চাই। আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। ওনার আজকে যেই লেবাস দেখতে পাচ্ছেন, উনি জুব্বা পরে রাস্তা দিয়ে হাঁটতো, বুক ফুলে হাঁটতো এই মানুষটা, কিন্তু আজকে এমন লেবাস ধরেছে সে কিনা মুখ ডেকে ডেকে হাঁটতে হয়। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছেন কোন পর্যায়ে চলে গেছে। ওনাকে অনেক মানুষ স্যালুট করত, সম্মান দিত, আজ কিন্তু উনি কোনো সম্মান পাচ্ছে না। কারণ একটাই, বাংলাদেশের যত বক্তা আছে তাদেরকে এই ব্যক্তি অপমান করেছে। ভাই, আপনার পুরো নামটা কি? ওমর ফারুক। আর কিছু আছে আগে পরে?
বলতে চাচ্ছেন এই মুহূর্তে
কেন বলতে চাচ্ছেন না?
আমার হিসাবটা ঠিক নেই।
মানসিকতা ঠিক নাই? তাহলে কি আপনি পাগল হয়ে গেছেন?
আমি আমার ভুলের অনুতপ্ত ভাই, বুঝতে পারছি।
ভুলটা বুঝতে পারছেন? এই যে জাতির কাছে আপনি কি চাচ্ছেন, ওদিকে তাকান, জাতির কাছে কি চাচ্ছেন?
ঠিক আছে, ক্ষমা চাচ্ছি ভাই, প্লিজ।
এটা সরান ভাই। ভাই শুনেন, আমি না না জাতির কাছে আপনি ক্ষমা চান।
প্লিজ ভাই, প্লিজ আপনি ভাই, ভাই প্লিজ
ভাই শুনেন,
ভাই, না না, এগুলো ঠিক ভাই, প্লিজ প্লিজ।
আমি আপনাকে বিষয়টা বলতেছি।
আরে ভাই, না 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 না, আপনি।
অমর ভাই, অমর ভাই, বিষয়টা বলতেছি আপনাকে।
দর্শক, আপনারা এখানে যেমনটা দেখেছেন, আসলে ওমর ফারুক আল আজমী সাহেব তার ভুল বুঝতে পেরে কিন্তু তিনি কিন্তু তার আগের রূপে ফিরে আসতে চায়। কিন্তু এখন কি মানুষ তাকে কি আগের মতো সম্মান করবে নাকি সম্মান করবে না? দর্শক, আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আবার চলে আসবো যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।